والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يريد الله أن يهديه يشرح صدره للإسلام، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في حبيب شان في حبيبه ومحبوبه ومعشوقه ومقصوده: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতের সাথে সকলে গিয়ে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জুম্মা নামাজের উপস্থিত মুসল্লি ইকরাম, সম্মুখ পানে সমাবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুসলমানগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকরিয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ফিতনা ফাসাদের জামানায় যাবতীয় ফিতনা ফাসাদ থেকে ফারেক করে তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জবান থেকে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকুলাইন, ইমামুল মুরসালিন, শাফিউল আজম, রাসূল আকরাম, আকায়ে নামদার, মাদিনা কা তাজদার, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনা হচ্ছে ঈমান, ইসলাম, ইহসান সম্পর্কে। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমাদের প্রতি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বিরাট অনুগ্রহ করেন, আলহামদুলিল্লাহ। জন্মসূত্রে আমরা মুসলমান, জন্মের পরপরেই আমাদের ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে ইকামত দেওয়া হয়েছে। জন্মসূত্রে যারা মুসলমান তাদের মধ্য থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে আলাদাভাবে নির্বাচন করেছে। জন্মসূত্রে এমন অনেক মুসলমান আছে যাদের ইসলামের ব্যাপারে দিলটা শক্ত, তাদের কাছে ঈমান ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, ইসলামের কথা তারা সহ্য করতে পারে না। এই সব দিলওয়ালা, শক্ত দিলওয়ালা মুসলমানদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে কোরআন হাদিসের কথা শোনার তৌফিক দান করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, জন্মসূত্রে যারা মুসলমান তাদের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে আজকের মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জন্মসূত্রে এমন অনেক মুসলমান আছে যাদের ইসলামের ব্যাপারে দিলটা শক্ত, তাদের কাছে কোরআন ভালো লাগে না, ঈমান ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, ইসলামের কথা তারা সহ্য করতে পারে না। এইসব দিলওয়ালা, শক্ত দিলওয়ালা থেকে আল্লাহ পাক আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনেই তার ঘরে আসা তৌফিক দান করেছেন। এটা কিন্তু রব্বি কারিমের দয়া এবং মেহেরবানি আমাদের উপর। আল্লাহ পাক তিনি আমাদেরকে কত সুন্দর করে সহজ করে ইসলাম পাঠিয়েছেন আমাদের মাঝে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া। আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে তিনি তার ইবাদতের, নিজের ইবাদতের মধ্যে মাশগুল রাখেন। সুবহানাল্লাহ। যার বুকে ঈমান আছে আল্লাহ পাক তাকে পছন্দ করেন, তাকে তিনি নেককার আল্লাহওয়ালা, অর্থাৎ যেখানে কোরআনের আলোচনা হয় সেই মজলিসে তিনি আটকিয়ে রাখেন। এটা কিন্তু রব্বি কারিমের দয়া, অনুগ্রহ আমাদের উপর। আল্লাহ পাক আমাদের কাছে ইসলাম কত সহজ করে পাঠিয়েছেন, এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে তার নিজের ইবাদতের মধ্যে মাশগুল রাখেন। যার বুকে ঈমান আছে তাকে তিনি পছন্দ করেন, তাকে তিনি সেই ব্যক্তিকে নেককার আল্লাহওয়ালা, অর্থাৎ যেখানে কোরআনের হাদিসের কথা হয় ওই মজলিসে আল্লাহ পাক আটকিয়ে রাখেন। সম্মানিত উপস্থিতি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কিছু মানুষের দিল আছে, এই দিলগুলোকে আল্লাহ পাক পছন্দ করেন না, এই লোকদেরকে আল্লাহ পাকের নূর থেকে দূরে রাখেন, তাদেরকে নুরানি পরিবেশে বসান না, নুরানি চেহারা দান করেন না। আর কিছু মানুষের দিল আছেন, এই দিলগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, তাদেরকে নুরানি চেহারা দান করেন, নুরানি পরিবেশে, ইবাদতের পরিবেশে, ইবাদতের মজলিসে আটকিয়ে রাখেন।
হাকিমুল উম্মত আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি একজন বড় মুফাসসির ছিলেন। তিনি বলেছেন, কিছু মানুষের দিল আছে, এই দিলগুলোকে আল্লাহ পাক পছন্দ করেন না, তাদেরকে নুরানি পরিবেশে অর্থাৎ নুরানি চেহারা দান করেন না, ইবাদতের পরিবেশে তাদেরকে বসান না। আর কিছু মানুষের দিল আছে, এই দিলগুলোকে আল্লাহ পাক পছন্দ করেন, এই দিলওয়ালা মুসলমানদেরকে নুরানি চেহারা দান করেন, নুরানি পরিবেশে ইবাদতের মজলিসে আটকিয়ে রাখেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এক মুনিব তার গোলামকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ মসজিদের মাইকে মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠের আজান, আজান বেশি উঠছিল, সুমধুর কণ্ঠের আজান। মুনিবও মুসলমান, গোলামও মুসলমান, কিন্তু দুই মুসলমানের অন্তর একরকম নয়। মুনিব মুসলমানের অন্তরে ইবাদতের মহব্বত নেই, কিন্তু গোলাম মুসলমানের অন্তরে আল্লাহ পাকের ইবাদতের পাগল করা। গোলাম বলে, মুনিব একটু থামুন, আমার একটা আবেদন আছে, আজান কানে এসেছে। গোলাম বলে, মুনিব একটু থামুন, আমার একটা আবেদন আছে। মুনিব জিজ্ঞাসা করলেন, গোলাম বললেন যে আমার মালিকের রবের ডাক শোনা যায়, আপনি একটু থামেন, আপনি আমাকে একটু ছুটি দেন, আমি আমার মালিকের কুদরতি পা মুবারকে দুইটা সিজদা দিয়ে আসি। মুনিব মুসলমান, গোলাম ও মুসলমান, কিন্তু দুই মুসলমানের অন্তর এক নয়। মুনিব মুসলমানের অন্তরে ইবাদতের মহব্বত নেই, কিন্তু গোলামের অন্তরে আল্লাহ পাকের ইবাদতের পাগল পারা। আজান কানে এসেছে, গোলাম বলে, মুনিব একটু থামুন, আমার একটা আবেদন আছে, আমাকে একটু ছুটি দেন, রবের ডাক শোনা যায়, আমি আমার রবের কুদরতি পা মুবারকে দুইটা সেজদা দিয়ে আসি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক প্রতিদিন পাঁচবার তার রহমত দিয়ে ডাকেন, আয় বান্দা আয়, কল্যাণের দিকে ফিরে আয়, সফলতা নিতে ছুটে আয়, নামাজের মাধ্যমে আমার সান্নিধ্য নিতে আয়। মুয়াজ্জিন পাঁচবার দৈনিক আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এর মর্মার্থ হলো এই ধ্বনিগুলো মূলত আল্লাহর, আল্লাহ পাকের পবিত্র আহ্বানগুলোকে মুয়াজ্জিন ব্যক্ত করে থাকেন। আমাদের মালিক প্রতিদিন পাঁচবার রহমত নিয়ে ডাকেন, আয় বান্দা আয়, ছুটে আয়, কল্যাণের দিকে ফিরে আয়, সফলতা নিতে ছুটে আয়, নামাজের মাধ্যমে আমার সান্নিধ্য নিতে আয়। মুয়াজ্জিন যে পাঁচবার দৈনিক আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এর মর্মার্থ হলো এই ধ্বনিগুলো মূলত আল্লাহ পাকের, আল্লাহ পাকের পবিত্র ডাক, অর্থাৎ আল্লাহ পাকের পবিত্র আহ্বানকে মুয়াজ্জিন ব্যক্ত করে থাকেন। কারো কারো তো এই আল্লাহ পাকের আহ্বান ভালো লাগে না, মসজিদের আজান, এই আজানকে বলা হয় শব্দ দূষণ। খেয়াল করে দেখেন, ভারতের মধ্যে মসজিদের মাইকগুলো খুলে ফেলা হয়েছে, অর্থাৎ আজানকে বলা হচ্ছে শব্দ দূষণ। বলেন, এদের কি শাস্তি আল্লাহ পাক দিবেন? আল্লাহ পাক ভালো জানেন কি শাস্তি তাদেরকে দিবেন। আর কিছু আল্লাহ পাকের বান্দা আছেন, যারা রবের ডাক শোনা মাত্রই আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে ছুটে যায়, সুবহানাল্লাহ। কিন্তু এমনও মানুষ আছে, আজান শোনা মাত্রই, আল্লাহ পাকের ডাক শোনা মাত্রই তারা মসজিদে ছুটে যায়। আর দেখেন, ভারতের মধ্যে মসজিদের মাইক খুলে ফেলা হচ্ছে, আজানকে বলা হচ্ছে শব্দ দূষণ। এদের কি শাস্তি দিবেন আল্লাহ পাক ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সত্তা, যিনি কাউকে নেক কাজ করার তৌফিক দেন, আবার কাউকে নেক কাজ থেকে দূরে রাখেন। কিছু মানুষকে ওয়াজের মাহফিলে, কোরআন হাদিসের মজলিসে আটকিয়ে রাখেন, তার রহমতের দড়ি দিয়ে বেঁধে রাখেন। আবার কিছু মানুষকে মসজিদের সামনের কাতারে দাঁড় করিয়ে দেন, আবার কাউকে পিছনের কাতারে দাঁড় করিয়ে দেন। অর্থাৎ দেখবেন জুমার দিন ফরজ নামাজের শেষে তারা মসজিদ থেকে বের হয়ে যায়। আবার কিছু মানুষকে দেখবেন মাগরিবের নামাজের পর আওয়াবিনের সাথ দিয়ে ঈশা পর্যন্ত তার রহমতের দড়ি দিয়ে আল্লাহ পাক বেঁধে রাখেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে সবচাইতে বেশি সময় দেয়, ওই ব্যক্তিরা হচ্ছে মসজিদের খুঁটি। কন্না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সত্তা, যিনি কাউকে নেক কাজ করার তৌফিক দেন, আবার কাউকে নেক কাজ থেকে দূরে রাখেন, কাউকে ওয়াজ মাহফিল, কোরআনের আলোচনার মজলিসে আটকিয়ে রাখেন, আবার কাউকে মসজিদের সামনের কাতারে দাঁড় করে দেন, কাউকে পিছনের কাতারে দাঁড় করে দেন। অর্থাৎ নামাজ শেষ হওয়া মাত্র তারা মসজিদ থেকে বের হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন জুমার দিন আরও বেশি। আবার কিছু মানুষকে মাগরিবের নামাজের পর আওয়াবিনের নামাজ সাথ দিয়ে ঈশা পর্যন্ত তার রহমতের দড়ি দিয়ে আটকে রাখেন আল্লাহ পাক। আর আমাদের অবস্থা কি? আমরা মসজিদে এসে আমাদের মন থাকে না, আমরা কখন মসজিদ থেকে বের হয়ে যাব। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে সবচাইতে সময় ব্যয় করে, ওই ব্যক্তিরা হচ্ছে মসজিদের খুঁটি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মসজিদের মধ্যে বেশি বেশি করে সময় ব্যয় করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, ইসলামের আলো আলোকিত হন। যে ব্যক্তি ইসলামের সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত হবে, শুধু তার দাম দুনিয়াতে নয়, কবরেও আছে, আখিরাতেও আছে। ওই দাম তাকে জান্নাতে পৌঁছাই দিয়ে জান্নাতের নিয়ামতের অধিকারী বানিয়ে দিবেন। কন্না সুবহানাল্লাহ। ইসলামের আলোয় আলোকিত হন। যে ব্যক্তি ইসলামের সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত হবে, তার দাম শুধু দুনিয়াতে নয়, কবরেও আছে, আখিরাতেও আছে। ওই দাম তাকে জান্নাতে পৌঁছে দিয়ে জান্নাতের নিয়ামতের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
রাসূল আরবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যার ভিতর ঈমানের নূর ঢুকে যাবে তার ঈমান বিকশিত হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পাঠ করলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াসরা সাদরাহু লিল ইসলাম। আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, তিনি বললেন, নিশ্চয়ই যার ভিতরে ঈমান ঢুকে যায় তার ঈমান বিকশিত হয়ে যায়। তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একে চেনার মতো কোনো আমল আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, এর আলামত আছে তিনটি। এক নম্বর আলামত হলো, যখন এক নম্বর আলামত হচ্ছে ওই বান্দার অন্তর দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, দুনিয়ার সাথে আর সম্পর্ক থাকে না। দুই নম্বর, আখিরাতের দিকে সে ধাবিত হয়। তিন নম্বর, মৃত্যুর আগেই সে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি আলামত। এক নম্বর, দুনিয়া থেকে তার অন্তর বিচ্ছিন্ন হয়ে যায়। দুই নম্বর, সে আখিরাতের দিকে ধাবিত হয়। তিন নম্বর, মৃত্যুর আগেই সে প্রস্তুতি গ্রহণ করে। যদি কারো অন্তরে ঈমান ঢুকে যায়, ঈমানের নূর ঢুকে যায়, তাহলে তা বিকশিত হয়ে যায়, একে আর আটকে রাখা যায় না। এই কথাটি ওলামা ইকরাম বুজুর্গরা উদাহরণ বোঝানোর জন্য উদাহরণ পেশ করে থাকেন। আম পাকলে যেমন আমের রং তার গায়ে হলুদ হয়ে যায়, ঠিক যদি কারো অন্তর ঈমান ঢুকে যায় তাহলে তার অন্তর পাকাপোক্ত হয়ে যায়, তার অন্তর পাকাপোক্ত হয়ে যায়, তার ঈমানের রং চারদিকে ছাড়িয়ে পড়ে এবং ইমানের স্বাদ, ইমানের ঘ্রাণ মুখ দিয়ে বের হয়, চোখ দিয়ে ইমানের নূর ঠিকই বের হয়। তার প্রতিটি কথার মধ্যে ইমানের স্বাদ পাওয়া যায়, প্রতিটি কাজের মধ্যে ইমানের দীপ্তি প্রকাশ পেয়ে থাকে। যদি কারো অন্তরে ইমান ঢুকে যায় তাহলে তা বিকশিত হয়, এটাকে আর আটকে রাখা যায় না। এই কথাটি বোঝানোর জন্য ওলামা ইকরাম উদাহরণ পেশ করে থাকেন। আম পাকলে যেমন আমের রং তার গায়ে হলুদ হয়ে যায়, ঠিক ইমানের নূর যদি কারো অন্তরে ঢুকে যায় তাহলে তার অন্তর বিকাশ, অন্তর পাকা, ইমান পাকাপোক্ত হয়ে যায়। ওই পাকা আমের মতো তার রং চারিদিকে ছাড়িয়ে পড়ে, তার প্রতিটি কাজকর্মের কথাতে ইমানের স্বাদ পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, অনেকে বলে, হুজুর আপনাদের মতো দাড়ি টুপি পাঞ্জাবি না থাকলে কি হবে, ভিতরে তো আমার ইমান ঠিকই আছে। না, এটা কখনো সম্ভব না। হুজুর ইমান আছে কিন্তু বাহিরে তার প্রকাশ থাকবে না, এটা কখনো সম্ভব হতে পারে না। যদি অন্তরে ইমান থাকে তাহলে তার লিবাস, সুরত, ব্যবহার, আচরণ সব কিছুতেই, সব কিছু কাজে ইমানের প্রকাশ ঘটবে এবং ইমানের নূর চমকাতে থাকবে। এটা আল্লাহ রাসূলের হাদিসের প্রমাণ।
অনেকে বলে, হুজুর আপনাদের মধ্যে দাড়ি টুপি পাঞ্জাবি না থাকলে কি হবে, আমাদের ভিতরে তো ঈমান আছে। না, এটা কখনো সম্ভব না। উদয় ঈমান আছে, বাইরে প্রকাশ থাকবে না, এটা কখনো হতে পারে না। যদি ঈমান অন্তরে থাকে তাহলে তার লেবাস, সুরত, আচরণ, ব্যবহার সব কাজে ঈমানের প্রকাশ ঘটবে এবং ঈমানের নূর চমকাতে থাকবে। এটা আল্লাহ রাসূলের হাদিসের প্রমাণ। সম্মানিত উপস্থিতি, যদি কারো অন্তরে ঈমান ঢুকে যায়, ঈমান এমন কোনো দুর্বল জিনিস নয় যে ঈমান অন্তরে প্রবেশ করলে তা বাইরে বাইরে প্রকাশ হবার শক্তি থাকে না, ক্ষমতা থাকে না। ঈমান যদি কারো অন্তরে ঢুকে যায়, ওই পাকা আমের মতো তার রং চারিদিকে ছড়িয়ে পড়ে, পাকা কাঁঠালের মতো তার ঘেরান চারিদিকে ছড়িয়ে পড়ে। কন্যা সুবহানাল্লাহ। ঈমান এমন দুর্বল জিনিস নয়, যদি কারো অন্তরে ঢোকে তা বাইরে প্রকাশ হওয়ার শক্তি থাকে না। ঈমান যদি কারো অন্তরে ঢুকে যায়, পাকা আমের মতো তার রং চারিদিকে ছাড়িয়ে পড়ে, পাকা কাঁঠালের মতো তার ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। সরআয়াত আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিনি সাহাবীদেরকে বলেন, যদি কারো অন্তরে ঈমান ঢুকে যায় তাহলে তা বিকশিত হয়ে যায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের অন্তরে ঈমান ঢুকছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এর আলামত আছে। এক নম্বর আলামত হলো, যখন কারো অন্তরে ঈমান ঢুকে যাবে তখন তার দুনিয়ার সাথে আর তার কোনো সম্পর্ক থাকবে না, মহব্বত থাকবে না। তখন আল্লাহ পাকের সাথে তার মহব্বত হয়ে যাবে, আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক হয়ে যাবে। যদি কারো কাছে আল্লাহর কাজের চেয়ে দুনিয়ার কাজের মূল্য বেশি হয়, বুঝতে হবে তার ভিতরে ঈমান নেই। আর যার কাছে দুনিয়ার কাজের চেয়ে আল্লাহর কাছে আল্লাহর কাজের মূল্য বেশি হবে, বুঝতে হবে তার ভিতরে ঈমান আছে। পক্ষান্তরে তার হালাত এমন হবে যে আল্লাহ পাকের ইবাদত করতে গিয়ে যদি দুনিয়াও ছাড়তে হয় তবু দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু ইবাদত কমতি করতে রাজি না, বুঝতে হবে তার ভিতরে ঈমান ঢুকে গেছে। পক্ষান্তরে যার হালাত এরকম হবে, আল্লাহর কাজ করতে গিয়ে যদি দুনিয়ার আল্লাহর ইবাদত করতে গিয়ে যদি দুনিয়াও ছাড়তে হয় তবু দুনিয়া ছাড়তে রাজি, তবু আল্লাহ পাকের ইবাদত কমতি করতে রাজি না, বুঝতে হবে তার ভিতরে ঈমান ঢুকে গেছে। সম্মানিত হাজিরিন, ঈমান অন্তরে প্রবেশ করানোর পদ্ধতি, ঈমান অন্তরে কিভাবে প্রবেশ করাবেন? একটা হাতে হাতুড়ি নিয়ে বুকের মধ্যে পেরেক পিটিয়ে অর্থাৎ ছিদ্র করিয়ে ঈমান ঢোকানো যাবে না। ঈমান এভাবে বুকের ভিতরে ঢোকানো যাবে না। যদি বুকের ভিতর ঈমান ঢোকাতে চান তাহলে কোরআন খুলুন, আল্লাহ পাক বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাককে ভয় করো এবং নেককার ওলামায়ে কেরাম তাদের সঙ্গী হয়ে যাও। যদি বুকের ভিতর ঈমান প্রবেশ করতে চান, ঢোকাতে চান, তাহলে কোরআন কোন আল্লাহ পাক বলে দিচ্ছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আমি আল্লাহ পাককে ভয় করো এবং নেককার সত্যবাদী ওলামায়ে কেরামদের সঙ্গী হয়ে যাও। এবার দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء معدن ومعدن التقوى قلوب العارفين। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, প্রত্যেক জিনিসের খনি রয়েছে, আর ইমানের খনি হলো ওলামায়ে কেরাম, অর্থাৎ আল্লাহওয়ালা সত্যবাদীদের অন্তর। কন্যা সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের খনি রয়েছে, কিন্তু ইমানের খনি হলো নেককার সত্যবাদী উলামায়ে কেরাম আল্লাহওয়ালাদের অন্তর। সুবহানাল্লাহ। ইমান অন্তরে প্রবেশ করানোর পদ্ধতি হলো সোহবতে আহলুল্লাহ, অর্থাৎ আল্লাহওয়ালাদের সোহবত, অর্থাৎ তাদের সাথে সম্পর্ক করতে হবে। ঘরে বসেই কোরআন হাদিসের কথা, টিভির মধ্যে কোরআন হাদিসের কথা শুনলে হবে না, ইমান এভাবে প্রবেশ হবে না অন্তরে। যদি ইমান অন্তরে ঢোকাতে চান তাহলে ওলামায়ে কেরাম আলেমদের সাথে, সত্যবাদী নেককারদের সাথে সম্পর্ক করো, তাদের সাথে বন্ধুত্ব করো, তবেই না অন্তরে ইমান ঢুকে যাবে। সুবহানাল্লাহ। রাসূলের কথা যে যদি ইমান প্রবেশ করার পদ্ধতি হলো সোহবতে আহলুল্লাহ, অর্থাৎ আল্লাহওয়ালাদের অন্তর। ঘরে বসেই টিভির মধ্যে আলোচনা, কোরআন হাদিসের কথা শুনলে ইমান বুকে ঢুকবে না। যদি ইমান বুকে ঢোকাতে চান তাহলে নেককার সত্যবাদী ওলামায়ে কেরাম আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, অর্থাৎ তাদের সাথে বন্ধুত্ব করতে হবে, তাহলে ইমান বুকের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন ওলামা ইকরাম আলেমদের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করে, তাদের সোহবত অবলম্বন করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।